সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাংসদ একজন কর্মী হিসেবে আমি বলতে চাই যে এই যে সন্দেশ একটা ভয়ঙ্কর সত্য সামনে এসেছে যেটা আমরা প্রথম দিন থেকে বলে এসেছি যদি কোথাও জমি নিয়ে কোনো অভিযোগ বা কিছু থাকে সেটা সরকার ব্যবস্থা নিচ্ছে দল ব্যবস্থা নিচ্ছে কিন্তু এই নারী নির্যাতন নিয়ে যে কথাগুলি বলা হচ্ছে এটা সাজানো নাটক একটা অতিরঞ্জিত এটা ভাবমূর্তি নষ্ট করার জন্য পরিকল্পিত ভাবে এই সন্দেশখালীর নারী নির্যাতনের বিষয়টি বিজেপি এবং বিরোধীরা ব্যবহার করছে বিজেপি সিপিএম কংগ্রেস এবং আমাদের প্রতিপক্ষ যারা এটা কুৎসার জন্য ব্যবহার করেছে এবার এটা আমরা প্রথম দিন থেকে বলে আসছি কিন্তু এখন যে ভিডিও সামনে এসেছে তাতে এটা প্রমাণিত হচ্ছে যে এটা একটা বিরাট ষড়যন্ত্র সেটা ফাঁস হয়েছে কিভাবে কারা এইভাবে বিকৃত তথ্য দিয়ে মিথ্যা কথা বলতে প্ররোচিত করেছেন শিখিয়েছেন প্রলোভন দিয়েছেন পৃষ্ঠপোষকতা করেছেন সেগুলো সব সামনে চলে আসছে সামনে কে আনছে বিজেপিরই স্থানীয় নেতা তারা আনছেন আমরা খুব পরিষ্কার বলতে চাই যে এটা বাংলার পাঁচ কোটি মা বোন মহিলাকে অপমান করা হয়েছে বাংলার ভাবমূর্তি নষ্ট করা হয়েছে ফলে এটা শুধু এটা ঠিক ভিডিও না বিরোধীরা এখন কোন ঠাসা হয়ে বিজেপি এখন কোন ঠাসা হয়ে বিজেপি বলার চেষ্টা করছে এই নয় ওই নয় সেই নয় এটা যেন শুধু রাজনৈতিক তরজায় সীমাবদ্ধ না থাকে মানুষ পরিষ্কার বুঝতে পারছেন এই ষড়যন্ত্র ফাঁস হয়েছে আমার বক্তব্য অবিলম্বে এটা একটা রাষ্ট্রদ্রোহিতার কাজ যেটা হয়েছে সরকার বিরোধী চক্রান্ত সমাজ বিরোধী চক্রান্ত রাজ্যের সম্মান নিয়ে ছেলে খেলা ফলে এটি অবিলম্বে আইনের আওতায় আসা প্রয়োজন হয় পুলিশ মামলা রুজু করুক আইনে আর অথবা কি কি বিকল্প ব্যবস্থা আছে সেই ব্যবস্থাগুলো শুরু হোক কারণ এই যে ভিডিওটি সামনে এসেছে যে ভিডিওটি সামনে এসেছে তাতে যে চক্রান্তটা ফাঁস হচ্ছে

মানে প্রভোগ করেছে প্রভোগ করেছে যে অশান্তি করার জন্য গন্ডগোল করার জন্য মারামারি দাঙ্গা করাবার জন্য প্রয়োগ করা হয়েছে এবং আনলফুল অ্যাসেম এই যে বেআইনি জমায়েত লোককে খেপিয়ে দিয়ে বেআইনি জমায়েত প্রভোগ করা মারামারি করা উত্তেজনা তৈরি করা বেআইনি জমায়েত তৈরি করা তার জন্য কাজ করেছে এই এরা ফলে সেকশন ১৪১, ১৫৩, ১৫৮ আইপিসি এবং তার সঙ্গে সেকশন ওয়ান নাইনটি ফাইভ এ দুশো এক টু আইপিসি অর্থাৎ দুশো এটা হচ্ছে এই যে ফলস এভিডেন্স ফলস ইনফরমেশন মিথ্যা সাক্ষ্য এবং মিথ্যা তথ্য দেয়া হচ্ছে যে এখানে রেপ করা হয়েছে ফলে কেউ বলছে উনি না এখন যেটা বলে ফেলেছেন সত্য কথা বেরিয়ে গেছে তো সত্য কথা বলার পর যদি কেউ বলে যে আমি এই নই ও নই এবার পুরো পুরোদস্তুর এটা তদন্ত চাই এটা রাজনৈতিক বিবৃতি দিয়ে আমি বলেছি কি আমি বলিনি আমার ছবি কণ্ঠ নয় কণ্ঠ আমার ছবি নয় লোকের কাছে মানুষের কাছে এটা পরিষ্কার হয়ে গেছে বিজেপি ব্যাকফুটে চলে গেছে কিন্তু আমরা এটা শুধুমাত্র ভোটের রাজনীতি হিসেবে দেখছি না আমরা মনে করছি সন্দেশখালীটার এই নারী নির্যাতনের মিথ্যা গল্প এটা যখন আমরা বলতাম নাটক গল্প তখন আমাদের সমালোচনা করা হতো আজকে এটা প্রমাণিত নাটক এবং গল্প এটা বিজেপি করেছে সিপিএম আর কংগ্রেস ধুনো দিয়েছে তৃণমূলকে বদনাম করার জন্য বাংলার মানসম্মান নিয়ে খেলেছে বাংলার মা বোনদের মানসম্মান নিয়ে খেলেছে কিন্তু আমরা এটা শুধু ভোট বলে দেখছি না ওরা করেছে ভোটের জন্য কিন্তু এতে বাংলার সম্মান বাংলার মা বোনদের সম্মান এবং কত রকম ষড়যন্ত্র হতে পারে অর্থাৎ এই মহিলাকে দিয়ে ধর্ষণের অভিযোগ করাও মামলা করাও জময়েত করো টাকা দাও টাকার খেলা রয়েছে এর মধ্যে টাকা দাও অস্ত্র আমরা কত অস্ত্র লাগবে রিভলভার লাগবে এই সমস্ত জিনিসটাই উঠে আসছে অর্থাৎ উত্তেজনা তৈরি করো মারামারি করো ফলে পুলিশ সুমত মামলা আইনে যেটা হয় আইনে যা হবে কিন্তু আইনের এই যে লোকটি একে অবিলম্বে কাস্টডিতে নিতে হবে এই যে গঙ্গাধর কয়াল এ এবং যার যার নাম আছে তাদের কাস্টডিতে নিতে হবে কারণ এত বড় ঘটনা এখন বিজেপি চাপ সৃষ্টি করে সাক্ষ্য বদল করার প্রভাব প্রভাব ষড়যন্ত্র ফলে একে অবিলম্বে রাজ্যের ওই এলাকার অর্ডার ডিস্টার্ব করানোর যে চক্রান্ত ওখানে তৈরি হয়েছিল এটা অ্যাবসোলুটলি রাজ্যের লন্ড অর্ডার ডিস্টার্ব করানো রাজ্যের মা বোনদের সম্মান নিয়ে খেলা রাজ্যের ভাবমূর্তি নষ্ট করা ফলে এ একে অবিলম্বে কাস্টডিতে নিতে হবে এবং এই ভিডিওয়ে যারা যাদের নাম উচ্চারণ হয়েছে তাদেরকে কাস্টডিতে নিতে হবে নিয়ে ইন্টারেগেট করে দেখতে হবে যে এই চক্রান্তের পেছনে আর কে কে আছে আমি রিপিট করছি এটা ক্রিমিনাল ডিফরমেশন এবং এই ক্ষেত্রে আইপিসি সেকশন ওয়ান ফোর ওয়ান ওয়ান ফাইভ থ্রি ওয়ান ফাইভ এইট এটা হচ্ছে প্রভোগ করা গন্ডগোল করা বেআইনি জমায়েত করে আমরা যেটা বারবার বলছিলাম বিরোধীরা চাইছে এলোমেলো করে দেমা লুটে পুটে খাই অর্থাৎ এই অশান্তি তৈরি করা বাংলায় খারাপ খবর হবে ছবি দেখা যাবে এতজন বিক্ষোভ দেখাচ্ছে তাদের উত্তেজিত করে দাও ধর্ষণ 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 এই বলে উত্তেজিত করে দাও মিথ্যা দিয়ে উত্তেজিত করো আর এই ফলস এভিডেন্স আর ফলস ইনফরমেশন এর জন্য সেকশন 195 এ তার সঙ্গে 201 211 আইপিসি এবং তার সঙ্গে যদি আইনে অন্য কোন ধারার প্রয়োগ করা প্রয়োজন হয় সেই ধারাগুলি প্রয়োগ করে অবিলম্বে এদের কাস্টডি নিয়ে কারণ যারা এই কথাগুলো বলেছে তাদের উপর এখন বিজেপি চাপ সৃষ্টি করছে এটাকে বলা হচ্ছে সিবিআই চাই সিবিআই চাই সিবিআই মানে কি সিবিআই তো প্রোটেকশন দেবে বিজেপিকে কে সিবিআই মানে তো সিবিআই এর এফআইআর নেমড নারদা কেসে যার নাম আছে তার নাম তো এই ষড়যন্ত্রে শোনা যাচ্ছে তো সিবিআই নারদা কেসের এফআইআর নেম যাকে অ্যারেস্ট করেনি এখনো তো তাকে এখানে তারা তো সিবিআই কে আশ্রয়স্থল ভাবে এই যে বলা হচ্ছে সিবিআই কে দিচ্ছি তদন্তের জন্য অর্থাৎ রাজ্য পুলিশ তদন্ত করলে চক্রান্তটা ফাঁস হয়ে যাবে তার থেকে সিবিআই কে বলো তদন্ত করতে যাতে সিবিআই প্রোটেকশন দিয়ে দেয় সিবিআই ষড়যন্ত্রটা ফাঁস না করে সেই কারণে সিবিআই কে এই সিবিআই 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 বলা হচ্ছে আশ্রয় চাওয়া হচ্ছে সিবিআই এর কাছে আরাকবার আশ্রয় আমাদের চক্রান্ত ফাঁস হয়ে গেছে সিবিআই তদন্তটা নিয়ে আমাদেরকে আশ্রয় দিক রাজ্য পুলিশ যদি তদন্ত করে তাহলে সমস্তটা ফাঁস হয়ে যাবে আরো পেছনে কারা আছে ফাঁস হয়ে যাবে। শুধুমাত্র মিথ্যা অভিযোগ নয় ধর্ষণ তার সঙ্গে মিথ্যা তথ্য মিথ্যা সাক্ষ্য পাশাপাশি এখানে টাকা এবং অস্ত্র এই দুটি মারাত্মক জিনিস রয়েছে এই গোটা ভিডিওটার মধ্যে ফলে কাদের হাতে এত টাকা কারা এই কাজটা করার জন্য টাকা দিচ্ছিল কারা অস্ত্র দিচ্ছিল সেই অস্ত্রগুলো এখন কোথায় আছে কার কাছে আছে তার মানে বিজেপির কাছে টাকা আছে অস্ত্র আছে তো সেইগুলো তাহলে এবার উদ্ধার করতে হবে এখানে বক্তব্য বাংলার আইন শৃঙ্খলা ভাঙতে চাওয়া রাষ্ট্রবিরোধী রাজ্য বিরোধী ষড়যন্ত্রের যারা সামিল তাদের বিরুদ্ধে অবিলম্বে পুলিশ সুমটো মামলা দায়ের করুক বা আইনে যোগ হবে বাকিটা প্রশাসন কারণ এটা তো রাজ্যের বিরোধী সরকার বিরোধী করে গন্ডগোল করার চেষ্টা করা করা উস্কানি দেয়া মিথ্যা তৈরি করতে যাওয়া। এর জন্য কিছু আছে। সেটা এখন ঠিক কি স্টেজে আছে সেই আইনের পত্রা প্রশাসন পুলিশ বলতে পারবে অবিলম্বে সেই অ্যাকশন গুলো শুরু হওয়া উচিত সন্দেশ একটি ভিডিও তৈরি করে বিরাট ষড়যন্ত্র আছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসও দিল্লি সহ বিভিন্ন জায়গায় বিজেপি যেখানে যেখানে এই প্রচার করেছে এই ভিডিও তাদের দেখিয়েছিল এই আসল চক্রান্ত অর্থাৎ যেটা আসল ঘটনা নয় নকল ঘটনা সাজিয়ে গোলমাল করার চক্রান্ত সেই ভিডিও সারা দেশের দিল্লি সহ বিভিন্ন জায়গায় সেগুলো নিয়ে তৃণমূল প্রচার করবে আজ বিকেলে দিল্লিতেও আমাদের মাননীয় মন্ত্রী শশী পাঁজার থেকে আমাদের একাধিক সাংসদ তারা এ বিষয়ে এই ভিডিওটি দেখাবেন শুভেন্দু একই কথা বলছেন এবং এই কথাগুলো নারোদা স্ক্যাম সামনে আসার পরেও বলা হয়েছিল যে যারা দেখা গেছিলো তাদের তারা বলেছিল এগুলো নয় এগুলো ফেক এই শুভেন্দুই বলেছিল ফেক এই শুভেন্দুই বলেছিল যে নারদা এই নয় ওই নয় তার বিরুদ্ধেই তো সিবিআই এফআইআর করেছে যদি ভিডিও ফেক হতো নারদায় কি শুভেন্দুর বিরুদ্ধে সিবিআই এফআইআর করত সিবিআই ওদের তাহলে সিবিআই তো এফআইআর করেছে তার বিরুদ্ধে শুভেন্দুর বিরুদ্ধে কিসের উপর ভিডিওর উপর কি বলেছিল ভিডিও ফেক পরে কি দেখা গেল ভিডিও ঠিক তাহলে এগুলো হচ্ছে ফাঁস হয়ে গেছে এখন কোনোভাবে টাইম কিল করা আর সিবিআই এর পায়ে পড়া যে রাজ্য পুলিশ যেন তদন্ত না করে শিগগির তোমরা এটাকে নিয়ে আমাদের প্রোটেকশন দাও প্রোটেকশন দাও প্রোটেকশন দাও সেই কারণে শুভেন্দু অধিকারী সহ বিজেপির নেতারা ব্যাক ফুটে গিয়ে এই ধরনের কথা বলছেন প্রকৃত তদন্ত হলে এগুলো ঠিকবে না অবিলম্বে এ বিষয়ে মামলা রুজু হওয়া প্রয়োজন এই জন্যই তো এই জন্যই তো বিজেপি মানে উন্নাও হাতরাস প্রয়াগরাজ খুন ধর্ষণ নারী নির্যাতন ধর্ষিতা এবং খুন করে তার আত্মীয়দেরকে খুন করা গুজরাটের বিলকিস বানু মধ্যপ্রদেশ মণিপুর সোনার মেয়ে সাক্ষী মালিক উস্তিগির তাদের শ্রীলতা হানি করা সেই সাক্ষী মালিকদের যে অভিযোগ ছিল বৃজভূষণ বিজেপি সাংসদ তাদের পাশে নিয়ে প্রধানমন্ত্রী ঘুরে বেড়াল আর বাংলা ইস্যু না পেয়ে સંદેશখালি সাজিয়ে ইস্যু তৈরি করে ওনারা বিবৃতি দিছিলেন সেইটাই তো ফাঁস হয়ে গেছে এখন আজকে তো প্রধানমন্ত্রী আজকে আহমেদ샤 যারা বাংলায় পা রাখতে আসবেন তাদের আগে ক্ষমা চাইতে হবে বাংলার মা বোনেদের কাছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি আহমেদসা থেকে শুরু করে যারা સંદેશখালি নিয়ে বাংলার সম্মান হানি করেছেন বাংলার মাটিতে পা রাখার আগে তাদের ভুল স্বীকার করে নিয়ে এই সম্মান নষ্টের জন্য মিথ্যা প্রচারের জন্য ক্ষমা চাইতে হবে আর অবিলম্বে প্রশাসন পুলিশ তৎপর হয়ে নির্দিষ্ট কটি ধারা আমরা বলেছি তার বাইরে যদি আরো ধারা থাকে কাস্টাডিতে নিয়ে প্রভাব খাটানো হচ্ছে সাক্ষীর মুখ বন্ধ করা হচ্ছে যারা এই কটা টাকা দিতে পারে তারা সাক্ষীর মুখ বন্ধ করতে আরো লাখ লাখ টাকা খরচা করতে পারে ফলে তাকে আগে তার পুরো সেই জায়গায় তাকে কাস্টাডিতে নিয়ে এই তদন্ত করতে হবে আমরা তো সঠিক বেঠিকের পরের কথা যারা ভিডিওয় জড়িত তারাই তো তাদের প্রতিক্রিয়া তাদের ভাষা তাদের শরীরই ভাষা প্রাথমিক ধাক্কায় তারা তো কার্যত তার থেকেই বোঝা যাচ্ছে ভিডিওটা সঠিক আর তার পাশাপাশি আমরা তো তদন্ত চাইছি তদন্তের পথে সঠিক যে পদ্ধতিতে তদন্ত হয় এই ধারাগুলো ওকে কাস্টোডিতে নিয়ে মামলা শুরু হোক তারপর যদি দেখা যায় ভিডিও ঠিক তাহলে আজ যাদের যাদের নাম আছে তাদেরকে সমস্ত ареস্ট করা হোক আর যদি অন্যথা হয় অন্য রকম হবে তো ফলে এত ভয়ই বা কিসে। তাহলে ওরাই কি বলছে सीबीआई তদন্ত করুক सीबीआई তদন্ত চাই তাহলে এত सीबीआई सीबीआई করছেন কেন যদি এত কনফিডেন্স থাকে सीबीआई মানে আমায় আশ্রয় দাও বিজেপির আশ্রয় স্থল হচ্ছে सीबीआई তো সেই জন্য ওরা सीबीआई सीबीआई করছে আমরা বলছি এই চক্রান্তটা ফাঁস হয়ে গিয়েছে ফলে এই যে ওরা এতদিন ধর্ষণের অভিযোগ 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 আমরা তো বারবার বলেছি তার একটা প্রমাণ দিতে পেরেছে কেউ তো প্রমাণ দিতে পারেনি তো আমরা তো বারবার বলেছি জমি নিয়ে কিছু অভিযোগ ছিল সেটা সরকার প্রশাসন দল ব্যবস্থা নিয়েছে কিন্তু নারী নির্যাতন এটা সাজানো এটা নাটক চলছে আজকে সেটাই সামনে চলে আসছে তদন্ত হোক আপনার সম্পর্কে

এটা মিথ্যা নাটক সেটা বললে অন্যরা আপত্তি করছিল আজকে যখন সেটা প্রমাণিত হয়েছে আমি বলছি সেটা দলের কর্মী প্রাক্তন সম্পাদক আমি তো এক মাস দেড় মাস আগে যে বিষয়টা নিয়ে আমার বক্তব্য জানিয়ে দিয়েছি এবং আমার কাছে অন্য কোন কমিউনিকেশন তারপর নেই

জমি নিয়ে কিছু সমস্যা ছিল সেগুলো প্রশাসনিক ব্যবস্থা ব্যবস্থা যাওয়ার হয়েছে কিন্তু এই যে নারী নির্যাতন ধর্ষণ বলে যে একটা কুৎসিত প্রচার বাংলার বিরুদ্ধে হয়েছে আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে সেগুলো ছিল সাজানো নাটক আর আজকে এই ভিডিওটা সামনে আসার পর কথোপকথন সামনে আসার পর বিজেপি নেতা স্বীকারোক্তি সামনে আসার পর সেই ষড়যন্ত্রটা ফাঁস হয়ে গিয়েছে না এটা তো আমরা নির্দিষ্টভাবে আইনের সব জায়গাগুলো যেমন শাহজাহানের ক্ষেত্রে যেটা ছিল যে কোর্টে এমন একটা বিষয় ছিল যে যেখানে স্টেট পুলিশ যেতে পারছিল না এখানেও একটা সিবিআই এর ফ্যাকড়া রয়েছে ফলে আইনে কতটা পুলিশের জন্য স্পেস আছে না নেই সেটা তো যারা আইন দেখেন তারা বলতে পারবেন ফলে আমরা শুধু বলতে পারি আইনি ব্যবস্থাগুলো নেওয়া উচিত যে গঙ্গাধর কয়াল বা যারা এই সব স্বীকারোক্তি দিয়ে ফেলেছেন তাদেরকে কাস্টাডিতে নিয়ে তাদের উপর বিজেপি প্রভাব দিচ্ছে বয়ান বদলে বাধ্য করছে ফলে তাদের এই যে ফাঁস হয়ে গেছে ভোটের মুখে সেটা ভোটের জন্য ওরা সাজিয়েছিল কিন্তু সেটা ফাঁস হয়ে গেছে তো ফলে এখন টাইম কিল করছে টাইম কিল করছে ধামাচাবা দেওয়ার চেষ্টা করছে ফলে এটা আইনে তাদের কাস্টডিতে নিয়ে এই তদন্তটায় গুন হচ্ছে গত কোথাও একটা ভুল হচ্ছে আমার মনে হয় আমার কথাটা এখানে ডিস্টর্ট করা হচ্ছে আমি কিন্তু বারবার বলেছি আমি একটা কোনো কম্পারিজনে বলেছিলাম আমি যে স্টেটমেন্টে ওই বিষয়টা ছিল সেখানে আমি বলেছি শুভেন্দুর বেঈমানি বিশ্বাসঘাতকতা ব্যক্তিগত আক্রমণ মুখের কুৎসিত ভাষা এগুলোর আমি বিরোধী তো সুতরাং আমি তো বেসিক যে পয়েন্টে শুভেন্দুর সমালোচনা করি আপনারা আমাকে একটা লাইন দেখান আমি একদিন এক ইঞ্চি এই জায়গাটা থেকে সরেছি শুভেন্দুর দলবদলপনা অকৃতজ্ঞতা আমার নেত্রী বা নেতাকে কুৎসিত আক্রমণ এবং কুৎসিত ভাষা ব্যবহার আমি তো সেদিন তার বিরোধিতা করেছি ফলে এই এই ইস্যুতে তো কোথাও কোনো এক লাইন আমি ডিভিয়েট করছি না এই শুভেন্দু নারদার ক্যামেরায় ধরা আছে প্রথমে বলছিল সব ভিডিও নাকি মিথ্যা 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 পরে দেখা গেল সিবিআই এফআইআর করেছে তো আজকে শুভেন্দু যদি বলে ভিডিও মিথ্যা তাহলে আবার দেখা যাবে সেই ভিডিও সত্যি কারণ শুভেন্দুর জীবনে ভিডিও মিথ্যা বলা এবং পরে সত্য হওয়া আমরা নিশ্চিত ভাবে খোঁজ নিচ্ছি কাদের কাদের তরফে কোনো প্ররোচনা ছিল কারা গন্ডগোল করতে গেছিল কি একদিন একটা বেশি রাতে ওদের কিছু ছেলে কি করেছে এগুলো সব কানে এসছে দেখা হচ্ছে টা ততন্ত ভীতি নববিযোগ এই বিষয়ে माननीय বিদ্যুৎ মন্ত্রী অরুপ বিশ্বাস বিস্তারিত জানিয়ে দিয়েছেন ফলে নতুন করে কিছু বিভ্রান্তিকর মিথ্যা তথ্য মানুষকে বিভ্রান্ত করতে সুবেন্দু এবং বিরোধীরা বিদ্যুৎ নিয়ে চালাচ্ছিলেন কিন্তু সেটা माननीय বিদ্যুৎ মন্ত্রী অরুপ বিশ্বাস তথ্য পরিসংখান দিয়েclear করে দিয়েছেন এটা গীতিন বুদ্ধিমত্তকে কাজে লাগিয়ে এটা ইন্টেলিজেন্ট এফর্ট কিন্তু গুণমানের সেটা হয়নি যারা বুদ্ধবাবুকে আমরা কাছ থেকে দেখেছি বা যারা দেখেছেন পুরো চেহারা কণ্ঠ ইত্যাদি আমার মনে হয় ওই জায়গায় আরো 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 প্রযুক্তিগত কাজে উন্নতির প্রয়োজন ছিল তবে একটা চেষ্টা করেছেন তারা সেটা তাদের তাঁদের মতো করে তারা প্রচারে চেষ্টা করেছেন তবে মানে এখন যে ওনাদের কোনো নেতা নেই নেতৃত্বে সংকটে ভুগছেন হ্যাঁ এআই আমি আগের দিনই বলেছিলাম সিপিএম ব্যাপারটাই এই আই তে আছে তো তারা যে সেই পথেই গেছেন এটা বোঝা যাচ্ছে পাকা চালা ও আমি চিনি না